ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন বলেন, শেখ হাসিনার বিচারের প্রসঙ্গে সার্জিস আলম আবেগপ্রবণভাবে মন্তব্য করেছেন। তিনি বলেন, শেখ হাসিনা বিচার বিষয়ে আরও কিছুদিন পর তার বক্তব্য স্পষ্ট হবে। তবে তিনি এও বলেন, যদি শেখ হাসিনা আরও 10 বছর ক্ষমতায় না থাকেন তবে দেশে নির্বাচন হতে হবে। এটি পৃথিবীর কোনো দেশের আইনে সম্ভব নয়। জাতীয় পার্টির presidium member advocate Rezaul Islam Bhuiyan বলেন, নির্বাচন এবং বিচার দুটি আলাদা বিষয়। বিচারাধীন বিষয়গুলো নিজস্ব গতি থাকে, তবে নির্বাচন চলা প্রয়োজন, কারণ দীর্ঘকাল অনির্বাচিত সরকার দেশের জন্য ক্ষতিকর হতে পারে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ বলেন, নতুন সংবিধান সংশোধন করা জরুরি এবং বিএনপি ৬২টি অনুচ্ছেদ সংশোধনের জন্য কমিশনে জমা দিয়েছে। তিনি বলেন, ৭২-এর সংবিধান দিয়ে দেশ পরিচালনা সম্ভব নয়, তাই তা সংশোধন করতে হবে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।